হ্যালো বন্ধুরা, দিনটা ছিল সানডে আর আজকে এই ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। দেখো আজকে কিন্তু আমার ফার্স্ট উঠেই আমি যেটা করি সেটা হচ্ছে আমি আমার বক্স জানলা সাফ করি। এটা আমার উঠেই ফার্স্ট কাজ হয়, কেন এটা আমার এলোমেলো দেখলে ভালো লাগে না। দেখছো কীরকম মেসি হয়ে আছে, তার জন্য আমি এটাকে আগে পরিষ্কার করবো। রাতে আমি কিছু বাসন ধুয়ে এখানে রেখে দিয়েছিলাম, আমি আগে বক্স জানলাটাই পরিষ্কার করবো। দেখো কত সুন্দর পরিষ্কার করে নিয়েছি। করে নেওয়ার পর আমার সেকেন্ড কাজ হচ্ছে আজকে আমাদের যেই যেই রান্না হবে, মানে মাছ হবে, সেই মাছগুলো আমি ডিপ থেকে বের করে নেবো। আগের দিন রাতে কিন্তু আমাদের ফ্রিজটা অফ করে রাখা হয়েছিল, যার জন্য যাতে ফ্রিজের যে বরফগুলো সেগুলো গলে যায় আর মাছগুলো নর্মাল হয়ে যায়। এবার সঙ্গে সঙ্গে মাছগুলো নর্মাল না হলে খুব সমস্যা হয়, এই জন্যই রাতে ফ্রিজটা অফ করে রাখাটা ভালো। তাতে তোমার যে ডিপ ফ্রিজটার ডোরটা আছে এটাও ভাঙ এটাও ভাঙে না। যেহেতু আমাদের একবার ভেঙে গেছে, এই জন্য আমরা আগের দিন রাতেই এটা অফ করে রাখি। তারপর আমি চলে আসলাম মায়ের রুমে। এই দেখো আমি মায়ের রুমের বক্স জানলাটাও খুব সুন্দর করে ঝেড়ে দেবো। আমি আগেই বললাম যে আমার এই বক্স জানলাগুলো না পরিষ্কার করলে ভালো লাগে না, তো আগে আমি ফার্স্ট সকালে উঠে আমার এটাই কাজ থাকে, আমি বক্স বক্স জানলাগুলো পরিষ্কার করি। দেখতেও কত সুন্দর লাগে। আর তোমার ডেলি ডেলি পরিষ্কারটা না করলেও না একটা বেশি ময়লা পড়ে যায়, তারপর সেটা একদিন পরিষ্কার করতে বেশি অসুবিধা হয়, যার জন্য ডেলি পরিষ্কার করে নেওয়াটাই ভালো। তারপর অনেকক্ষণ পর শ্যুট করলাম, যেহেতু স্টেপ বাই স্টেপ শ্যুট করা হয় না, তো আমি কেটে কেটে শ্যুটটা করি, পরে আমি সব এডিট করে নিই। তো এই জন্যেই দেখো আজকাল সেদিনকে কিন্তু আমাদের মেনুতে ছিল তেল বেগুন, ছিল ঢ্যাঁড়স ভাজা আর মাছ ভাজা। আর এখানে হচ্ছে আমাদের দেখো এখানে গোল গোল করে আলু কেটে রাখা হয়েছে, আলুটাকে সেদ্ধ করে নেওয়া হয়েছে। আজকে হবে এই বেসন দিয়ে আলু ভাজা আর বেগুনি। বেগুনিটা ঠিক বেগুনির মতো কাটা হয়নি, কিন্তু ওটা বেগুনি। এই যে এখানে বেসনটা ফেটিয়ে রাখলাম, এটা কিন্তু সবার লাস্টে হবে, যেহেতু আমাদের খেতে খেতে একটু লেট হয়ে যায়, দেড়টা বাজে, তো ওটা খাওয়ার সময় ফ্রাই হবে। আর এই যে এখানে আমাদের ইলিশ মাছের ঝাল হয়েছিল সানডেতে। তো আমি অনেকক্ষণ পর স্নান টান করে চলে এসেছি। এবার আমি এইগুলোকে ফ্রাই করে নেবো। আগেই বললাম যে এগুলো পরে হবে, তো এবার আমি এক এক করে এগুলো ফ্রাই করে নেব, যেহেতু খাওয়ার সময় হয়ে গেছে, তো এটা একদম সবার লাস্টে করি। তারপরে আমি দেখো আলু আর বেগুনটা সুন্দর করে ভেজে উঠে নিলাম। আর দেখে বলো তো কার কার খেতে ইচ্ছা করছে। আর তারপরে জানো তো কিছুদিন ধরে ইচ্ছা হচ্ছিলো একটা মানি প্লান্ট লাগাবো, তো সেই জন্যই একটা নিচের দিকে মানি প্লান্ট উঠিয়ে এই বোতলে একটু জল দিয়ে বোতলে সেট করে মানি প্লান্টটা আমি ঠিক আমার বক্স জানলাতেই রেখে দিয়েছি। কত সুন্দর লাগছে দেখতে বলো তো। এইটা একটু অন্যরকম শখ আমার হয়েছে। আর দেখো এটা হচ্ছে রাতের মেনু। তো দিন শেষ হলে এবার রাতের চিন্তা। এখানে হচ্ছে আমাদের কাশ্মীরি আলুর দম। সেদিনকে মা হঠাৎ করে বললো যে রাতে কাশ্মীরি আলুর দম আর পোলাওটা হবে। তো এদিকে মা আলুটা সুন্দর করে ভেজে নিচ্ছে, তো আলুর দমটা মাই করবে বললো। তো ঠিক আছে, আলুর দমটা যখন মা করছে তাহলে মা বললো যে সঙ্গীতা তাহলে তুমি আমার একটু ভিডিও করো। আমি বললাম ঠিক আছে।
তো এই জন্য আমি এখানে মার ভিডিও শ্যুট করছি। করতে করতেই হঠাৎ করে মনে পড়লো আমি তো পোলাও করবো, পোলাওয়ের চাল আমার ভেজানো হয়নি, মানে ধুয়ে শুকানো হয়নি। তো এবার আমি আস্তে আস্তে চলে যাব আমার নেক্সট স্টেপে। মা এদিকে আলুর দমটা করছে, আমি ওইদিকে পোলাও রেডি করব। তো আমি ওইদিকে চলে গেলাম আমার পোলাওয়ের সব জিনিসপত্র জোগাড় করতে। এই দেখো মা এখানে মশলা দিয়ে দিচ্ছে, আমাদের যেগুলো বেসিক মশলা থাকে সেগুলোই মা দিচ্ছে। এখানে কাশ্মীরি আলুদম হবে তো একটা আলাদা মশলার ব্যাপার থাকে। এই যে মা এখানে কিন্তু আদা, চারমগজ, কাজু কিশমিশের পেস্ট দিয়ে দিয়েছে। আর এই যে কথা বলতে বলতে আমাদের কিন্তু কাশ্মীরি আলুর দম রেডি। মা এখানে গরম মশলা দিয়ে ঘি দিয়ে ঢেকে রেখে দেবে। তোমাদের কাদের কাদের কাশ্মীরি আলুর দম আর পোলাওয়ের কম্বিনেশনটা ভালো লাগে একটু জানিও তো। আমাদের কিন্তু বেশ ভালো লাগে, তাই আমাদের প্রায় এটা হয়। আর তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি পোলাওয়ের জিনিসগুলো রেডি করছি, ওইদিকে মার হয়ে গেছে, তো আমিও তাড়াতাড়ি করে সব করে নিচ্ছি। আগেই বললাম পোলাও করতে গেলে কিন্তু আগে পোলাওয়ের চালটা সুন্দর করে ধুয়ে ড্রাই করে নিতে হবে, তাতে কিন্তু বেশি সুবিধা হয়, চালটা বেশ ঝরঝরে হয়। আর তোমরা যখন পোলাও বানাবে না তখন হালকা একটু ঘি দিয়ে নেবে, তাতে ফ্লেভারটা আরও সুন্দর আসে, পরে ঘি না দিলেও হয়। তো দেখো আমি সুন্দর করে হলুদ মাখিয়ে এবার আমি একটা পেপারে করে ছড়িয়ে রেখে দেবো অনেক ধরো এক ঘন্টার মতো। তাতে তোমার চালটা বেশ ড্রাই হয়ে যায় আর ফ্রাই করতে বেশ ভালো হয়, আর তোমার পোলাওটা কিন্তু বেশ ঝরঝরে হয়। তোমার কিন্তু সঙ্গে সঙ্গে এটা করলে হবে না, একদম দলা পাকিয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো এই জন্য আমি দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, এখানে তেলে আমি হালকা ঘি দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। তারপরে আমি চালটা আমি দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে ফ্রাই করে নিয়ে এদিকে একটা গরম জল, একটু গরম জল বসিয়ে মানে চালের অনুযায়ী জলটা নিয়ে তাতে হালকা লবণ চিনি অ্যাড করে এই যে এখানে সুন্দর করে আমার পোলাওটা হয়ে গেছে রেডি। তোমাদের সানডে কেমন যায় জানিও, আর আমাদের সানডে কিন্তু এভাবে খাওয়া দাওয়া করতে করতেই যায়। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর যদি কারোর ভালো না লাগে সেটাও বলো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.